ঋদ্ধি, ও ঋদ্ধি, গুড মর্নিং, উঠে পড়ো বাবা। ছুটি শেষ, এবার স্কুলে যাওয়ার পালা। এই ঘুম থেকে তোলা ব্যাপারটাই খুব চাপের, ঘুম থেকে উঠতেই চায় না। ননি তো অনেক কষ্টে উঠে পড়ে, কিন্তু ঋদ্ধি উঠতে চায় না। ওকে স্পাইডার ট্রেন, রোবট এসব কিনে দেবো বলে নিয়ে যেতে হয়, নাহলে আর কি। এখানে দেখো ভাইকে তুলতে বললাম, ভাইকে তুলতে গিয়ে নিজেই ঘুমিয়ে পড়ছে কীরকম দেখো। তুইও তো ঘুমিয়ে পড়ছিস, ওঠ। স্কুলে যাবে না তুমি? স্কুলে যাবে না? এ বাবা, ম্যাডাম তো ডাকছে ঋদ্ধি ঋদ্ধি করে, আবির আবির করে ডাকছে। চলো আমরা স্কুটি করে স্কুলে যাবো, ঠিক আছে? নো কেন? ওখানে বন্ধুদের সঙ্গে তো খেলবে, উঠে পড়ো। পাপা চলো স্কুলে যাবো। আমি পাস্তা রান্না করছি, তুমি পাস্তা খাম করবে না? মশা কামড়াচ্ছে না, তাড়াতাড়ি ব্রাশ করে নাও। ছেলে মোটামুটি ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে রেডি করানোর দায়িত্ব হচ্ছে ননির। ননি এখন স্নান করতে গেছে, ও এসে ড্রেস পরবে, তারপর ভাইকে রেডি করবে। আর এদিকে ঝটপট পাস্তাটা বানিয়ে নিই আমি। কালকে সবজিটা কেটেই রেখেছিলাম, এটাকে আর একটু টুকরো টুকরো করবো, করে একদম চটপট যে লেজি পাস্তাটা আছে ওটা রান্না করে নেব। সস দিয়ে দেবো, আর একটু সয়া সস রয়েছে, সয়া সসটা অল্প একটু রয়েছে, ওটা একটু অল্প দিয়ে দেবো। যখন পাস্তাটা নিচ্ছিলাম দেখলাম একটা ছোটো মেয়োনিজের প্যাকেট ছিল, তো ওটাও নিয়ে নিয়েছিলাম। আর পাস্তার মশলাটা পেলাম না, আর বললো ম্যাগি মশলাটা নিয়ে চলে এসেছি। তো মেয়ে বলছে মাম্মাম তুমি পাস্তাতে ম্যাগি মশলা দেবে, পাস্তা তো ম্যাগির মতো খেতে হয়ে যাবে। বললাম তাই খেয়ে নিবি, কোনো প্রবলেম নেই। আর আগে রেড কালারের যে চপারটা ছিল ওটা ভেঙে গিয়েছিলো, যার জন্য এটা আবার নতুন আনা হয়েছে। এটা সাইজ একটু বড় আছে, আর এই চারটে ব্লেড আছে, আগেরটা তিনটে ব্লেড ছিল। কিন্তু আগেরটা মনে হচ্ছিলো একটু ভালো, এটা জানি না কীরকম ওটা অন্যরকম লাগছিলো, একটু টাইট মতো লাগছিলো যেটা টানছিলাম। আগেরটা একটু লুজ মতো ছিল, ওই জন্য ওর প্রবলেম হচ্ছিলো না। তো বর তো নিয়ে গেছে, জানি না সে ইউজ করতে পারবে কি না। তো এটা তো টিফিন নিয়ে যাবে। আর ওরা ভাবছিলাম কি খেয়ে যাবে বুঝতে পারছিলাম না। তো দেখলাম আপেল ছিল, দুটো পাকা কলা ছিল, আর বাদাম ভেজানো ছিল। তো বাদাম, কলা, একটু খেজুর দিয়ে দিয়েছিলাম, পিনাট বাটার দিয়ে দিয়েছিলাম। তো সব দিয়ে ব্লেন্ড করে একটু জল দিয়ে ওদেরকে একটা স্মুদি মতো করে দিয়েছিলাম, যেটা খেতে খুব একটা ভালো হয়নি, আমার তো ভালো লাগেনি, তো ওরা খেয়ে চলে গিয়েছিলো।
তো দুজনকে স্কুলে দিয়ে চলে এসেছি। যেহেতু school time একই থাকে, মোটামুটি আটটা চল্লিশ মতো school time থাকে, কিন্তু আনার সময় একটু প্রবলেম হয়, একটু আগু পিছু হয়ে যায়, তার জন্য দুবার যেতে হয়। আর দেখো এখানে মেয়ের কাণ্ড দেখো, যাওয়ার সময় একটা ক্লিপ খুঁজে পাচ্ছিলাম না, আর দেখো সব ক্লিপগুলো এখানে আটকে দিয়ে চলে গেছে। তো যাই হোক চলো ঘরটা গুছিয়ে নিই, একটু চাটা খাই। আর এই যে সকালের টিফিন, পাস্তা আর একটু শসা নিয়েছিলাম। শসাটা কুচি করার টাইম পাইনি, তো এমনি এমনি কেটে নিয়েছি চামচে করে। আর এখন রিমোটটা খুঁজছি, একটা গোপাল ভাঁড় চালিয়ে দিই। সকালের টিফিন আর গোপাল ভাঁড় যেটা লাগে প্রত্যেক দিনই আমার লাগে। সিঁড়ি দিয়ে উঠতে গেলাম আর এই গাছটা গেল পড়ে। এখানে রাখলে দেখতে ভালো লাগে, তবে কী হবে, কিন্তু বারবার বড্ড পড়ে যায়। আমার হাত লেগে পড়ে গেছে অনেকবার, অনেকে জামা কাপড় লেগেও আটকে গিয়ে পড়ে গেছে। গাছগুলো একটু ভেঙে টেঙে যায়, কিন্তু আবার হয়েও যায়, কিন্তু দেখে একটু কষ্ট লাগে। চলো এখানটা পরিষ্কার পরিষ্কার করিনি। আর কয়েকটা জিনিস দেখাবো তোমাদেরকে যেগুলো দেখানো হয়নি, তো চলো সাথে চলো। এই দেখো ড্রাগন ফুলটা শুকনো হয়ে গেছে আর ফলটা হয়েছে। মনে হচ্ছে ফলটা একদম ছোট্ট মতো হবে, কিন্তু যাক হবে তো। আর এখানে দেখো এই যে চাপা গাছটা, কাঠচাপা নিয়ে নিয়েছিলাম কয়েকটা, বেশ সুন্দর সুন্দর পাতা হয়েছে। আর শিউলি গাছে তো প্রচুর কুঁড়ি হচ্ছে এখনও, কেউ বিশ্বাস করছে না যে এখনও কেন কুঁড়ি হচ্ছে, এটা তো পুজোর সময় হয়, এখন কেন হচ্ছে, কিন্তু হচ্ছে, কি আর করবো। আর এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে তোমার জামরুল গাছের নতুন ফল এসছে, জানি না টিকবে কি না। দেখো ছোট্ট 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 তিনটে হয়েছে। ফুল এসেছিলো দু একটা, আরও বেশি এসেছিলো, সেগুলো ঝরে গেছে, এই ফল তিনটে টিকেছে, এগুলো মনে হয় টিকবে না, দেখা যাক টেকে কি না।
তো ছেলেকে আমার টাইম এখন দেরি আছে, তো ভাবলাম মেয়ের কয়েকটা অঙ্কগুলো দেখে দিই। মেয়ে অঙ্কগুলো করেছিল কালকে রাত্রেবেলা, বলেছিলাম পরে দেখে দেবো। তো কয়েকটা ভুল হয়েছে, সেগুলো এখন কোয়েশ্চেন মার্ক করে রেখেছে, এগুলো পরে দেখবো। আর বসে থেকে খুব ঘুম পাচ্ছিলো, তা ভাবলাম চলো একটা কিছু ক্রিয়েটিভিটি করা যাক, তার জন্যই হাতটা বানাতে বসে গেছিলাম। তো একটা পিকচার দেখলাম, তার মতো হয়নি, কিছুটা হয়েছে কিছুটা হয়নি। তো একদম কমপ্লিট হয়ে যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো লুকটা। তো চলো এখন ছেলেকে নিয়ে আসি। চলো যাওয়ার আগে গেটগুলো জানলাগুলো ঠিকমতো বন্ধ করে দিয়ে যাই, মানে এত ঘরটা গরম হয়ে যায়। তো এখন ওই মোটামুটি বারোটা দশ পনেরো হয়তো হবে, এই তো বারোটা ষোলো বাজে। চলো ছেলেকে নিয়ে আসি। Four B eight B ten B pencil
ও কোমরটা ব্যথা হয়ে গেল, আমার মনে হচ্ছে এবার ঘুমিয়ে যাবে।
মনে হচ্ছে ব্যাগটা খোল।
পছন্দ এসে গেছে, পছন্দ এসে গেছে,
তোমার পড়াশোনা হবে না?
পছন্দ এসে গেছে, পছন্দ এসে গেছে, পছন্দ এসে পছন্দ এসে গেছে।
পড়াশোনা হবে না? হ্যাঁ বসন্ত হচ্ছে, বসন্ত এসে গেছে, তুমি পড়ো পড়ো পড়ো।
ক্লিক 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 করো।
কিছু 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 চল পড় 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 চল। কি হলো?
It was a cool day. Alice was spinning it to get to ready.
এটা পড়েছে? এটা কি?
হ্যাপি।
তুমি হ্যাপি হও? ভালো করে হ্যাপি হতে হবে। আচ্ছা এটা কি? এটা কি? স্যাড। তুমি স্যাড হও? এটা কি? অ্যাংরি। তুমি অ্যাংরি হও?
এটা কি? নার্ভাস, তুমি নার্ভাস হও। এটা কি? এটা সরি, তুমি সরি বলো।
সরি।
এটা কি? ক্রাই, তুমি ক্রাই করো। ভালো করে বসো, ভালো করে বসো, তুমি ক্রাই করো, ক্রাই।
সরি।
এটা কি? সারপ্রাইজ, তুমি সারপ্রাইজ করো।
সারপ্রাইজ।
এটা কি? প্রাউড, তুমি প্রাউড হও। এটা সাই, তুমি সাই হও, সাই। কি হচ্ছে? সাই সাই হচ্ছে, সাই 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 সাই। আপনার কি কথা?
না, আপনাকে আমার কিছু নিজের।